পুরীতে আবার গুপ্তচর পায়রা, এবার পায়ে বাঁধা ট্যাগে দুর্বোধ্য বার্তা, ডানা বাঁধছে রহস্য। এক সপ্তাহ পরে আবার সন্দেহজনক পায়রা হাজির পুরীতে। এর আগে কোনারকের কাছে পুরীর উপকূলে পায়ে ক্যামেরা বাঁধা একটি পায়রা ধরেছিলেন মৎস্যজীবীরা। এবার পুরীর নানপুরে পাওয়া গেল পায়ে স্টিকারের মতো কাগজ বাঁধা পায়রা। মোট দুটি কাগজের স্টিকার আটকানো রয়েছে পায়রাটির পায়ে। তার মধ্যে একটিতে লেখা রয়েছে সংখ্যা, অন্যটিতে কয়েকটি ইংরেজি শব্দ সমারোহে দুর্বোধ্য সাংকেতিক বার্তা। দেখতে সাধারণত ধূসর ওই পায়রার পায়ে সোনালি এবং সাদা রঙের স্টিকার দুটি আটকানো ছিল। সাদা রঙের ট্যাগে লেখা রয়েছে ৩১, সোনালি ট্যাগে ইংরেজি হরফে লেখা রেড্ডি ভিএসপি ডিএন। দুটি সাংকেতিক বার্তায় অর্থ উদ্ধার করা যায়নি। তবে এক সপ্তাহের ব্যবধানে পুরীতে পরপর দুটি সন্দেহজনক পায়রা উদ্ধারের ঘটনায় ক্রমেই দানা বাঁধছে রহস্য। এর আগের ঘটনাটি ঘটেছিল গত ৮ই মার্চ। পুরীর কোনারক এলাকার রামচণ্ডী সৈকতের কাছে সারথি নামে একটি মাছ ধরার ট্রলারে এসে বসেছিল সাদা রঙের একটি পায়রা। তার পায়ে বাঁধা রয়েছে গোপন ক্যামেরা, গায়েও লেখা উর্দু এবং চীনা ভাষায় সাংকেতিক বার্তা। পায়রাটিকে ধরেছিলেন ওই ট্রলারের মালিক এক মাছ ব্যবসায়ী। তিনি পায়রাটিকে উপকূলে নিরাপত্তা বাহিনীর হাতে তুলে দেন। সেই ঘটনার ঠিক ৭ দিনের মাথায় বুধবার পুরীর অষ্টরঙ্গ থানার অধীনে নানপুরের বাসিন্দারা আরও একটি পায়রা ধরেন। স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ওই পায়রাটির পায়ে স্টিকারের দেখেই সন্দেহ হয় তাদের। তারপরেই মাছ ধরার জাল ব্যবহার করে পায়রাটিকে ধরেন গ্রামবাসীরা, খবর দেন পুলিশকেও। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।